কিনা দশাই হলি রে, দুদিন বাদে বিশ্বকর্মা ঢুকিয়ে গেল রে। নকি চাকল তড়ে ছাতা নকি নাম করা বটে নকি, আমি ইধার উধার ঘুরে ঘাড়ে ছাতা মেলা যাব রে। তোর ভিড়ের মাঝে দেখা হলো, বুঝি কিনা দশাই হলি রে, ভিড়ের মাঝে বহুটা পালাই গেল রে। আর ছাতা মেলা নকি বলি চাকুল তড়ে বটে নকি, বিশ্বকর্মা পূজায় নকি ঢুকিয়ে গেল রে। শুনছি নাকি বিশ্বকর্মা পূজা ঢুকিয়ে গেল রে। নকি চাকল তড়ে ছাতা রে, নাম করা বটে নকি সবাই বলে রে। ইধার উধার ঘুরিয়ে নিয়ে চাকল তড়ে ছাতা বলে দু তিন দিন থাকিব আমি বনে জঙ্গলে রে। ওই আমি কিনা দশাই হলি রে, বনে বেশি লোক বলি থাকে বলি রে। আর ইধার উধার ঘুরিয়ে নিয়ে মেলাটাকে দেখিয়ে নিব, আমরা কত ফুর্তি করব মেলাটা রে। তোরা কিনা দশাই হলি রে, চাকল তোড়ে ছাতা নকি দমে লাগে রে।